একবার অনেক বড় একজন বিজনেসম্যান একটা গ্রামে যায়। সে ওই গ্রামে যাওয়ার কারণ হলো সে ওইখানে একটা ফ্যাক্টরি খুলবে। ওই কারণে সে একটা গ্রামে যায়। সে যেতে যেতে এমন একটা পর্যায়ে পৌঁছায় যেখান থেকে যদি সে সড়ক পথে যেতে চায় তাহলে তার ৮ ঘন্টা লাগবে, এবং সে যদি একটা নদী পেরিয়ে যায়, নৌকা দিয়ে নদী দিয়ে যায়, তাহলে মাত্র ৩০ মিনিটে পৌঁছে যাবে। এখন তার কাছে দুইটা অপশন থেকে একটা বেছে নিতে হবে। সে চিন্তা করলো সময় বাঁচানোর জন্য সে নৌকা দিয়ে যাবে। তখন সে একটা নৌকায় উঠে পড়লো। নৌকাটা ভীষণ ছোট ছিল। এক পাশে ওই মাঝিটা বসেছিল, আর এক পাশে ওই বিজনেসম্যান। তো নৌকাটা আস্তে আস্তে চলা শুরু করলো। কতদূর যাওয়ার পর সে বিজনেসম্যান মাঝিটাকে বলল, তুমি জানো তোমার নৌকায় কে বসে আছে? মাঝিটা খুব বিনয়ের সাথে বলল, না, আমি তো জানি না আপনি কে, আপনি বলুন আপনি কে, আমি তো আপনাকে চিনি না। তখন সে বিজনেসম্যান বলল, তুমি কি খবর দেখো না, পত্রিকা পড়ো না? প্রতিদিন তো সপ্তাহে আমার 2-3 বার আমার ছবি পত্রিকায় আসে। তখন সে মাঝিটা বলল, আমি তো পড়তেই জানি না সাহেব, আমি কি আর পত্রিকা পড়বো, কি আর খবর দেখবো। তখন সে বিজনেসম্যান বলল, তুমি পড়তেও জানো না, তাহলে এই জীবন রেখে আর তোমার লাভটা কি? তখন সে মাঝিটা একটু মন খারাপ করে নিল। তারপর সে বিজনেসম্যানটা আবার বলল, এই যে এই জমিনটা দেখতে পাচ্ছ, এখানে আর কতদিন পর একটা অনেক বড় ফ্যাক্টরি হবে, যেখানে ওয়াটার বটল তৈরি করা হবে। তো তখন সে মাঝিটা বলল, ওয়াটার বটল মানে কি সাহেব? তখন সে বিজনেসম্যানটা বলল, তুমি শহরে যাও নাই কোনোদিন, ওইখানে ছোট ছোট ওয়াটার বটল দেখো নাই কোনোদিন? তখন সে মাঝিটা বলল, আমি তো ছোট থেকেই এই গ্রামে বড় হয়েছি, আমি তো কোনোদিন শহরেও যাই নাই। তখন সে বিজনেসম্যানটা বলল, তুমি কোনোদিন শহরেও যাও নাই, তাহলে এই জীবন রেখে আর লাভটা কি? তখন মাঝিটা আরো মন খারাপ হয়ে গেল। তখন বিজনেসম্যানটা বলল, ওই যে ছোট ছোট পানির বোতল থাকে, ছোট ছোট পানির বোতল তৈরি করা হবে এখানে। তো মাঝিটা বলল, ও আচ্ছা। তারপর মাঝিটা নিজে নিজে ভাবতে থাকে, আমি কোনদিন শহরে যাই না, আমি পড়তে জানি না, আসলে আমার এই জীবন রেখে লাভটা কি? সে এটা ভেবে ভেবে খুব কষ্ট পায়, খুব মন খারাপ করে নেয়। তারপর নৌকাটা আরো সামনের দিকে এগিয়ে যায়। কতদূর যাওয়ার পর নৌকাটা একটা বড় পাথরের সাথে ধাক্কা খায়। ধাক্কাটা খাওয়ার পর নৌকার একটা অংশ ছিদ্র হয়ে যায়, ফলে নৌকা দিয়ে পানি ঢুকতে থাকে। এর ফলে নৌকাটা আস্তে আস্তে ডুবে যায়। তখন মাঝি বুঝতে পারে এখানে পানি অনেক গভীর, এখানে নৌকাটা বাঁচানোর আর কোনো সম্ভাবনা নেই, তাই তাকে ঝাঁপ দিতে হবে। তখন সে ঝাঁপ দিবে দিবে এই মুহূর্তে বিজনেসম্যান থেকে জিজ্ঞেস করে, সাহেব আপনি কি সাঁতার কাটতে জানেন? তখন সে বিজনেসম্যান বলে, তুমি এমন প্রশ্ন কেন করছো? না, আমি সাঁতার কাটতে জানি না। তখন সে মাঝিটা হেসে বলে, আপনি সাঁতারও কাটতে জানেন না, তাহলে এই জীবন রেখে লাভ কি?
তখন সেই বিজনেসম্যানটা বলে, তোমার যত টাকা লাগে আমি দিব, তুমি দয়া করে আমাকে এই জায়গা থেকে বাঁচিয়ে নাও। তখন সে মাঝি বলল, আমি শুধু সাঁতার কাটতেই জানি না, আমি অন্য কাউকে বাঁচাতেও জানি পানি থেকে। তখন সে বিজনেসম্যানকে তার কাঁধে নিয়ে সে বিজনেসম্যানকে সে বাঁচিয়ে দিল, সে তুলে নিয়ে গেল। এই গল্পের শিক্ষাটা কি? আমরা কখন, কিভাবে, কোন সময় জানি না আমাদের জীবনে কার দরকার হয়। এই জন্য জীবনে কোনো কাজকে বা কাউকে ছোট করে দেখতে নেই। জীবনে যে কোনো সময় আমাদের যে কোনো মানুষের প্রয়োজন হতে পারে।